মশার কামড় খাইতে খাইতে সারাটা রাত পার কইরা ফেলাইলাম, তারপরেও আমার জান পাখি জুলেখারে আমি দেখতে পাই। আমি এত জোরে কথা কইতেছি কে, শুনা ফেলাই যদি। আমার জান পাখিরে আমি দেখতে পারলাম না। ওই যে কথায় আছে না, কপালে যদি না থাকে কি তাহলে ঠক।
এই এই তুই কিরে রে? এই ধর ধর ধর, এই ধর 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 ধর, এই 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 এই।
কি হয়েছে? কি আপনি চেঁচামেচি করতেছেন কেন?
আরে আমি যে বাইরে গেছিলাম এই ফাঁকে কে যেন ঘরে ঢুকছিল।
হায় আল্লাহ!
হ্যাঁ, তারপর আবার যখন ঘরে গেছি তখন আবার দৌড়ে পালাইছে।
তারপর কেনা দৌড়ে পালাইছে আপনি চেনেন নাই?
আমি চিনতে পারি নাই, তো আমি আন্দাজ করতে পারছি। তুমি যাও দরজা আটকে শো, আমি দেখতেছি।
তাহলে এখন কি হইব?
আমি যাইতেছি, তুমি যাও ঘরে, দরজা আটকে শো।
আল্লাহ, আপনি এত রাতে একা একা যাইবেন?
হ্যাঁ, একাই যাইতে।
কি করে? আল্লাহ রে আল্লাহ, এখন কি হইব? তো
এই বকর, এই বং ধরে থাকিস না, বাইরা।
আসসালামু আলাইকুম কাকা, এত রাইতে আমার বাড়িতে এলেন, আইন ভিতরে আইন।
এই বদমাশ কোথাকার। আরে বাটপার, তোর এই লুঙ্গি আর এই শার্ট কো?
কে এই যে লুঙ্গি তো আছেই, আরে যে গেঞ্জি পরছি, কোনো সমস্যা?
তুই যেই শার্ট আর লুঙ্গি পরে আমার বাড়িতে চুরি করতে গেছিলি, সেই শার্ট আর লুঙ্গি কো?
দেন কাকা, এগুলা কি ধরনের কথা কইতেছেন? আমার দুইটা লুঙ্গি আর মনে করেন তিনটা প্যান্ট আর দুই তিনটা শার্ট আর গেঞ্জি আছে। আপনি ভিতরে চলেন, আমি আপনার সবগুলা দেখাইতেছি। আপনি কি করেন এসব কথাবার্তা?
বদমাশি করার জায়গা পাও না না? একটা বাটপার জানি কোনখানকার। সেই শার্ট আর সেই লুঙ্গি কই যেটা পরে চুরি করতে গেছিলি আমার বাড়িতে?
আপনি বারবার খেলে আমার অপমান করতেছেন। আমি কিসের জন্য আপনার বাসায় চুরি করতে যাবো কন তো? আমি চুরি করি না, আমি ব্যবসা কইরা খাই।
ব্যবসা করে খাও না?
আমাকে এই গ্রামে তোর বয়সী কোনো পোলাপান লেখাপড়া করে নাকি কোনো কাজ কাম করে? আরে সব তো ঘুরে বেড়াস আর চুরি সারসামি করে বেড়াস।
দেন কাকা, আপনি কিন্তু প্রমাণ ছাড়া আমারে খুব অপমান করতেছেন, আর যদি আপনি অপমান করেন আমি কিন্তু আপনার নামে বিচার দিতে বাধ্য হব।
হ্যাঁ, তোমার তো প্রমাণ লাগবো না? আচ্ছা ঠিক আছে, আমি প্রমাণের ব্যবস্থা করে তোমার 12টা বাজাইতেছি, দেখো কি করি আমি তোর।
বয়স হয়েছে তো, বুইরাটা মনে হয় আমার ঠিক মতো চিনতে পারে নাই। এইবারের মতো বাচ্চা গেছি রে।